আজকে কিন্তু প্যাচ প্যাচে ওয়েদার না, না বৃষ্টি না রোদ, বেশ ভালো। তাই তো সকালবেলা ঘুম থেকে উঠে ছুটে চলে আসলাম ছাদে। গাছগুলোর মধ্যে যেভাবে আগাছা হয়ে রয়েছে, মাটি নরম, টানলেই পটপট করে উঠে যাবে। সাথে করে কিন্তু একটা কাঁচি নিয়ে এসেছি। শেফালি ফুলের গাছটার মধ্যে কি সুন্দর সবুজ পাতা হয়েছে। সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আমার এই নতুন ব্লগে আমার কাছে দূরে যেখানে যত বন্ধু আছে সবাইকে জানাই স্বাগত। প্রতিটা দিন ঘুম থেকে উঠে নতুন সূর্যোদয় দেখা, নতুন একটা দিন সারাদিন উপভোগ করা, এটা হচ্ছে ভগবানের আশীর্বাদ। ভগবানের ইচ্ছে ছাড়া গাছের একটা পাতাও ঝরে না। তাই ভগবানের দেখানো রাস্তাতেই আমরা চলি। আমরা নিজেরা যতই ভাবি যে এটা করব ওটা করব, কিন্তু ওপর থেকে কলকাঠি উনিই মানে ঘোরায়, ওনার ইচ্ছাতেই চলে সব কিছু। সকাল সকাল ভগবানের বিষয়ে অনেক কিছু বললাম। এবার
আবার রোদ উঠছে, আবার একবার মেঘলা করছে। যখন রোদ উঠছে আর থাকা যাচ্ছে না বাবা। দেখো এই আবার এক্ষুনি মেঘলা হয়ে যাচ্ছে সাথে সাথে। ওরে বাবারে, মেঘলা ছিল, এসেছি। অনেকগুলো গাছের গোড়ার মধ্যে অনেক ই হয়ে রয়েছে না, আগাছা হয়ে রয়েছে না, কিছু কিছু টেনে তুলে দিয়েছি। বৃষ্টির জল পেয়ে মাটিগুলো নরম, টান দিলেই উঠে যাচ্ছে। এ দেখো আবার দেখো মেঘলা হয়ে গেছে। যেই দেখি মেঘলা দৌড়িয়ে যায়, আবার রোদ ওঠে। না যাই নিচে যাই, যেটুকু পরিষ্কার করেছি করেছি, কেননা কি চা বসাতে হবে। আর সকাল সকালই বৌনি কাস্টমার আমাদের দোকানে ফেরত গেল জানো। আসলে টায়ার নেই, বর্ষাকাল না, এখন টায়ারটা বেশি লাগে। আর টায়ারওয়ালা কাকুটা অনেক দূর থেকে আসে। তা গতকালও একজন ফেরত গেছে টায়ারের জন্য, আজকেও সকালবেলা একজন এসে ডেকে তুললো। আমি আবার ওকে ডেকে দিলাম, তারপরে বললো যে নেই টায়ার, বিকেলবেলা আসবে। দেখা যাক বিকালে আসলে আসলো, কাকুটা অনেক দূর থেকে আসে তো। ঠিক আছে, নতুন ব্লগ শুরু করে দিয়েছি, তোমরা সারাটা দিন আমার সাথে থাকো। আর সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক দিয়ে দেখো। যেহেতু এসেছি অনেকক্ষণ, কিন্তু তোমাদের তখন হাওয়া বইছিল, কি সুন্দর মেঘলা মেঘলা ছিল। এখন একটু মেঘ আকাশে না, এই যে এই যে। ঠিক আছে, না যাই গো বাবা, পাচ্ছি না। বাড়ির সামনে রাস্তাটা এর আগে অনেকগুলো ফেললাম, এগুলো তো ফেলে।
বাসি ঘরটাও ঝাড় দিয়ে চলে এসেছি ওপরে, যে কদিন ধরে গাছগুলোর ব্যবস্থা করা হয় না, গিয়ে বাসি ঘরটা ঝাড় দিয়ে ছেলেকে আজকে একটু দেরিতে ডাকবো। ছেলের আজকে মার্কেট ছুটি, কি বললো মহরম না কি বললো কি কি জানি আজকে বললো মা মার্কেট ছুটি আছে। তুই খাবার পেলে কই রে? হ্যাঁ, ও বাটিতে রাতের মানে যেগুলো ছিল সেগুলোই খাচ্ছিস না? ও বাবা, সকাল হতে হতেই একেবারে খিদে টিদে পেয়ে গেছে না? ঠিক।
নিচে এসে দেখলাম সাড়ে সাতটা বাজে। আমি আরেকটু ছাদে থাকলে ভালো হতো। দেখো মোবাইল কিন্তু আমার হাতেই ছিল, কিন্তু টাইমটা মোবাইলে না দেখে ঘরে এসে ওই বড় দেয়ালে ঝুলানো ঘড়ি দেখলে তবেই টাইমটা যেন ভালো করে মাথায় ঢোকে। সত্যি কথা, আমি সচরাচর মোবাইলের টাইমটা খুব কমই দেখি। আমি বেশিরভাগ ওই আমার দেখবে ডাই কাজ করতে করতে এই রকম করে ঝুঁকে ওই ডাইনিং রুমে ওই দেয়ালের ঘড়িটা দেখি। আর আমার ওই ঘড়িটা না জানো আগে কি সুন্দর বাজতো। আমার বাপের বাড়ির পাশের বাড়ির এক কাকু খুব ভালো, ওই কাকুদের কাছ থেকেই ঘড়িটা নিয়েছি। আমি একটা নিয়েছি, আমার বাপের বাড়িও এই ঘড়ি নিয়েছে। ঘন্টা বাজতো, কিন্তু এখন আর ওকে সেই রকম তিনটে চারটে ব্যাটারিও দিই না, আর বাজেও না ঘড়ির ঘন্টাটা, আর খারাপও হয়ে গেছে। কিন্তু মানে ঘড়িটা এত বছর ঠিক ঘড়িটা সার্ভিস দিয়ে যাচ্ছে। এইদিকে ওইদিকে ঘর ঝাড় দিয়ে এইদিকে চলে আসলাম। আর আমাদের ও না ওই যে সকালবেলা কাস্টমার এসে তো ফেরত গেল তোমাদের বললাম, তারপরে ও ঘুমিয়ে রয়েছে। আমি না ভুল করেছি, যখন মানে এসছিল যে কাস্টমার, তাকে যদি বলতাম কি লাগবে, তখন যদি বলতো টায়ার, তাহলে আমি ওকে আর উঠাতাম না। কিন্তু কি বলতো, সবাইকে কি জিজ্ঞাসা করা যায় কি লাগবে? <laughs> বলবে বৌদি আপনি কি বুঝতে পারবেন যে কি লাগবে? তা আমি ওই জন্যই ওকে ডেকে দিয়েছিলাম। আর ঝাড়টা দিয়ে আবার জানালাটার কাছে একটু দাঁড়ালাম, মুক্ত বাতাস। আর এইদিকে এই আম গাছটা দেখাচ্ছি, ধ্যার ধারে একটা আম গাছ হয়েছে, আমই হয় না গো, শুধু বড়ই হয়ে যাচ্ছে। বাসনগুলোও ধুয়ে নিচ্ছি। ও যতক্ষণ ঘুমাচ্ছে ঘুমাক, আমি কাজ সেরে নিই। কেউ ঘুমিয়ে থাকলে না আমার ডাকতে ইচ্ছা করে না, কোনো মানে দরকার ছাড়া, যে ঘুমাচ্ছে ঘুমাক। তা না, ঘুমাতে পারিনি, ফোন চলে এসেছিলো। তা ওর ফোন চলে এসেছিলো, আর এদিকে আমি পাম্পটাও ছেড়েছিলাম, ও নিচে গেল, আমি বললাম পাম্পটা বন্ধ করে দিও।
নিচ থেকে আসার সময় পাম্পটা বন্ধ করে দিও, তুমি আসো তবে চা বসাচ্ছি।
চা হয়নি এখনো, মা করে ডাকলে হবে না, সবে বসাচ্ছি।
এই স্লাইডিংগুলোর চাকাগুলো না জানো কয়েকটা খারাপ হয়ে গেছে, ওগুলোকে আবার ঠিক করাতে হবে। আর এই যে জলের বোতল নিয়ে বসে গেছি ঠিকই, ভাবছো চা খাওয়া হয়ে গেছে? না, চা করে এই যে সামনে ঢাকা দিয়ে রেখেছি, এই দেখো চা।
করে বসে আছি, ও গেছে নিচে, আসুক। শাশুড়ি মায়ের চাটা দিয়ে আসলাম। বাবা হাঁপিয়ে গেছি, ঘর ঝাড় দিয়ে বাসন টাসন ধুয়েছি, এখনও তো কত কাজ বাকি।
আজকে সকালে টিফিনের জন্য আটা মাখছি। ছেলে যা হয় একটা টিফিন কিছু কিনে খাবে, কেননা আটা মাখা দেখলেই ও টিফিন করবে না আমি জানি। কিন্তু জানো আটাগুলো জমে গেছে, অনেকগুলো আটা, যার জন্য আমি আটা নিয়ে বসেছি আর একটু গরম জল। আর বারান্দার দিকে দাঁড়িয়ে কেন মাখলাম জানো তো, ওই যে সংসারের কাজের মধ্যে থাকলেও কিছু দায়িত্ব থাকে আমাদের। আমাদেরও ডেকে বললো, ও একটু রাস্তার দিকে যাচ্ছে, বলছে দোকানটা একটু খেয়াল করো। তখন সবে আটা মাখতে বসেছি, তাই কি করলাম, আটা মাখলাম দাঁড়িয়ে, আর এদিকে নিচের দিকে তাকিয়ে দোকানও খেয়াল করলাম। কি করা যাবে আর। আর এই ফুলটা অনেক দিন ধরে জলটা শুকিয়ে গেছিলো, ওটাকে আবার ঠিকঠাক করলাম। আজকে আর ফ্লোরটা মুছবো না, পেরে উঠবো না, যার জন্য ভাবলাম যে না, দেয়ালের টাইলসগুলো কদিন ধরে পরিষ্কার করা হচ্ছে না, তাই লেগে পড়লাম দেয়ালের টাইলসগুলো পরিষ্কার করতে।
দেখো এই যে ইলেকট্রিকের বোর্ড দেখেছো, সারা বোর্ডটা কিরকম কালো হয়ে গেছে। এইটা বাবা জল না একটা দিয়ে মুছবো না, তাহলে এটা দেখি একটা শুকনো পেপার দিয়ে মুছতে হবে। এই দেখো, তাহলে এই পরিমাণে ধুলো এই টাইলসেও পড়েছিল, কিন্তু মুছলে না টাইলস এত সুন্দর চকচক করে, কি বলবো, রোজ হয়ে ওঠে না গো, সময় করে পারি না। এই ফুলগুলো ধুলো পড়েছে, আর এখন না বাবু ঘুরতে ঘুরতে যা, তখন ফুলগুলো ধুয়ে দিয়ে আর এই ফুলগুলো ধুয়ে দিলে না অসুবিধা নেই, শুকিয়ে যায় পাখার হাওয়া। অনেকদিন পর টাইলসগুলো মুছলাম, জ্বর টর হয়েছিল বলে তো কদিন মোছা হয়নি। অনেক
আমরা যে টাইলস বসিয়েছি না জানো, এক জায়গাটা একটু ভুল হয়ে গেছে। কি হয়েছে, আমাদের যে এই যে বেসিনটা, বেসিনের সাইডে যে পিলারটা আছে, পিলারের পিলারটার মধ্যে টাইলস বসায়নি। এখন কি হয়, কল খুলে যখন মুখ ধুতে যায়, জলের ছিটা এই যে পিঙ্ক কালারের পিলারটার মধ্যে পুরো লেগে যায় আর জলের দাগ পড়ে যায়। এমনকি ঝুল বারান্দার যে বাইরের সাইডে যে দেয়ালটা, সেটা হাফ বসিয়েছে আর হাফ বাকি রেখেছে। যেই দিক দিয়ে জল মানে স্যুপ করে সেই দিকটা দিয়েই টাইলস বসায়নি। তা ভাবছি পরে, অল্পই বাকি আছে তো, পরে এক সময় মিস্ত্রি ডেকে মানে অন্য টাইলস বসাতে হবে, কি করা যাবে, এই টাইলসটা আর পাওয়া যাবে না, ওইগুলো একটু করে নিতে হবে। একদিনেই হয়ে যাবে মনে হয়, একদিন কি দুদিন, তবে এখন না, সেই পরের কথা পরে, হয়তো পরের বর্ষার আগেই করে নেব। একটু করে কাজ করি আর হাঁপিয়ে যায়, তবে না এখন আর আগের মতো করি না, টানা কাজ করি না। একটু করে যখন কাজ করি হাঁপিয়ে যায়, তখন বসে আবার একটু রেস্ট নিই, কেননা আমার সংসারের কাজ আমি আস্তে ধীরেই করব। কেউ তো এর জন্য আমাকে কোনো হুকুম দেবে না, আর না করলেও কেউ বলবে না যে কেন করলে না। তা সেই চিন্তা ভাবনা করেই মানে এখন রেস্ট নিয়ে নিয়েই কাজ করি।
ছাতু খাবি না ম্যাগি খাবি?
আর এইদিকে ছেলের সঙ্গে টিফিন নিয়ে শুরু হয়ে গেছে, আটা মেখেছি, ছেলে তো টিফিন খাবে না।
ঠান্ডাটা তো কমছে না। হ্যাঁ এ মা, দুপুরবেলা ভাত খাবি আর এখন কিচ্ছু খাবি না, এ কি কথা? দেবো কেন, আমি পরে একটা ডিম হাফ বয়েল করে দেবো।
ঠান্ডা লেগেছে, তার মধ্যে ফ্রিজের জলগুলো খাচ্ছিস তুই। এক জায়গায় যাবি একটু সাবধানে তো থাকতে হয়। আমাদের ওকে টিফিন না দিয়ে আমি স্নানটা করে ফেললাম। আর এদিকে ছেলে তো মানে কি বলবো, মার্কেট যেদিন ছুটি থাকে ওর বাবাও চাপ দেয় না, দোকানে সেদিন আর বসতেও দেয় না, খুব ঠেকা বেঠাকা ডাক দেয়, নালে বলে কি থাক, মার্কেট ছুটি থাকে, ওর একটু ক্লাবে যেতে হয়, একটু দরকার থাকে না এদিক সেদিক। আর আমাদের এখানকার ক্লাবের গেম সেক্রেটারি আমার ছেলে, এখন থেকেই মানে পনেরোই আগস্টে যে খেলা, সে মানে কি টিম নেবে না নেবে, তার মধ্যে তো ও ঘুরতে যাচ্ছে। তা পনেরোই আগস্টে আমাদের এখানে যেখানে মেলা হয় না, বিশাল বড় মেলা, সেখানেই আমাদের এখানে সকাল থেকে শুরু হয় আঠেরোটা কুড়িটা টিমের খেলা, সারা দিন চলে খেলা। তা সেই নিয়েও প্ল্যান হচ্ছে। তা এখন সেই যে ছেলে সকালে গেল ডিম সেদ্ধ করো বলে মা, আর তার টিকিই খুঁজে পেলাম না। আর ওকে রুটি দিয়ে দিলাম। আটা রুটি কিন্তু যাই বলো বেলতেও সুবিধা, পাতলা সুন্দর করে বেলা যায়। আর আমাদেরও ছোট পাতলা রুটিগুলো খেতে ভালোবাসে। আর ওকে দই আর রুটি দিয়ে দিলাম।
আর কি কি ওষুধ, কত ওষুধ খাবি? তাহলে ওই ওষুধগুলো নিয়ে যা না, যেগুলো আনছিলাম দেখা না।
সর্দি জ্বরটা ঠিক হয়ে গেছিলো, গতকাল আবার দু এক ফোঁটা বৃষ্টির জল পড়েছে, এখন আবার ঠান্ডা লেগেছে। ও এখনই আবার ওষুধ আনতে যাবে যাতে খেলে এখনই কমে যায়। আচ্ছা একটু তো সময় লাগে, ধৈর্য লাগে বলো। সে কতক্ষণ বকা দিলাম, ডিম না খেয়েই বেরিয়ে গেল। ডিমটা সারাদিন পড়েই রইল।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও। ভাতের জলটা ফুটে গেছে গো, এসে চাল দিচ্ছে শাশুড়ি, ডাকছে। গ্যাসে দিয়ে দিলাম, ফুটে গেছে, চালটা দেবো। মাছ এনেছে, মাছের জন্য ডাকছিল শাশুড়ি। এ হচ্ছে পার্শে মাছ, আমাদের পার্শে মাছ ছেলে তো খায় না, ছেলের জন্য কাতলা মাছ। আর শাশুড়ি মা মনে হয় মাছ টাছ এরা খাবে না, বাবা মা দুজনেই, কেননা ডালিয়া মাঝে মধ্যেই ডালিয়া খায়, ওই যে হাতে পায়ে ব্যথার জন্য ডালিয়া খাবে। তা ভাবছি এতটা পার্শে মাছ করবো না, কয়েক পিস করবো আর রেখে দেবো। আর এই যে ধনিয়া পাতা, ধনে পাতাগুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখতে পারি। চালটা কাঁচা ওই আম দিয়ে ডাল এত টেস্ট হয়েছে, আম রয়েছে, আম দিয়েই ডাল করবো। কালকে অর্ধেকটা দিয়েছে আর অর্ধেকটা কাটা রয়েছে আম।
বাবা মা ডালিয়া খাবে, মাছ তো খাবে না, তাই মাছ কিছুটা রেখে দিলাম আর কিছুটা রান্না করলাম।
জলদি বসিয়ে মানে ইন্ডাকশানে বসিয়ে দিলাম।
ডাল সেদ্ধ ছিল ফ্রিজে, বের করে নিলাম। আম দিয়ে তো ডাল করব। আর নারকেল যেন ফ্রিজে ছিল, সে নারকেলটা শুকিয়ে গেছে, বের করতে পারছি না, অনেক কষ্টে তুলে নিলাম। আর ডাল এই যে এখন কাঁচা আম দিয়ে যে ডালটা, সেটা ফোড়ন দেবো। আজকে ডাল অনেকটা রয়ে গেল, কেননা বাবা ডালিয়া খেয়েছে আর ডাল খায়নি, তা ডাল রয়ে গেল অনেকটা। কিন্তু আমাদের ও বাবা এক বাটি বড় বাটির এক বাটি ডাল খায়, আর আম দিয়ে ডাল হলে তো ওর খুব পছন্দ।
ডাল হয়ে গেল, আর নারকেলগুলো বসে বসে সব তুলেছি। এবার মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে দেবো। আর ছেলের এক পিস মাছ করব।
এই যে আকাশ আবার মেঘলা করেছে। নারকেলটা পেস্ট করে রাখলাম, বাটিতে রেখে দেবো, যতটুকু করে লাগে নিয়ে ব্যবহার করতে পারবো। ওইভাবে শুকিয়ে গেলে না। ছেলেটা সকালে তখন কটা বাজে, এক আমি ঠাকুর ঘরে ছিলাম, বললো কি যে মা ডিম সেদ্ধ করো খাবো। আর উপরে উঠে আসলোও না, আর আমারও নিচে দোকানের দিকে যাওয়া হলো না। এই যে এর মধ্যে একটু এলাচ দারচিনি দিয়ে দিয়েছি, একটু দই, একটু নারকেল, আর এই যে এক বাটি নারকেল এটা রেখে দেবো। আর এখানে লঙ্কার গুঁড়ো দেবো না, হলুদ দেবো না, দেবো হচ্ছে সাদা এই সামরিচের গুঁড়ো, তাহলে ঝালটা হবে। ছেলে ছেলে না একটু সাদা সাদা খেতে পছন্দ করে, দেখি এইভাবে মাছটা করবো।
মাছ এক পিস তো ভেজে নিলাম, আর যেই মশলাটা করেছি দই, নারকেল, তারপরে হচ্ছে এলাচ, দারচিনি সমস্ত কিছু দিয়ে, তার মধ্যে মাছ ভাজার যে তেলটা ছিল, এটা অনেকে কাঁচা তেলও দেয়, কিন্তু আমি মাছটা ভেজেছি সেই তেলটা দিয়ে দিলাম। এর মধ্যে কি করব, মাছ ভাজার তেলটা, আর তার মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কিছুটা বাটার দিয়ে দিলাম। এটা মাইক্রোওভেনে দেবো।
এটা এবার মাইক্রোওভেনে ভরে দেবো। আগে কাঁচ টেনে দিয়ে আসি, যাও নাইটি নাইটিগুলো মেলে দিয়েছি, কি অন্ধকার করেছে। এ বাবা, যাও একটু শুকাইছিল যা না, আর বৃষ্টি তো ওপরে দিলাম।
পার্শে মাছটা করব বেগুন আর ধনে পাতা দিয়ে। ধনে পাতাগুলো বেছে বুছে রেখে দিয়েছি, আর কিছুটা মাছে দেবো। অনেকটা ধনে পাতা এনেছে তো।
মাইক্রোওভেনে দিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে, সাদাও হয়েছে, আমার ছেলের পছন্দের। সাদা করলে আমার বাবু খুব ভালো খায়, চিকেনও বলে মাঝে মধ্যে সাদা সাদা করতে। তা একদম গা মাখা মাখা। জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু আদা দিয়ে দিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি, আর মাছগুলোও ভেজে নিয়েছি। এই যে পাবদা মাছ কটা। ওষুধ আনছিস? দেখ
তুই কাতলা। হ্যাঁ, বিয়ে বাড়ি, হ্যাঁ।
ভালো হয়েছে বিয়ে বাড়ি। এবার ভাত যেন থালা সব খাওয়া হয়। তোর গামছা ওই তো, ওই দৌড়।
বিকেল পাঁচটা, দেখো আবার বৃষ্টি শুরু হয়েছে। আজকে সকাল থেকে সেরকম বৃষ্টি ছিল না, কিন্তু এই যে বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি, এই যে তারগুলো সব জলে ভিজে রয়েছে। শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, টেরই পাইনি যে বৃষ্টি হচ্ছে। অবশ্য জামা কাপড়গুলো আমি সরিয়ে রেখেছিলাম।
যে ভেজার মতো কিছু ছিল না, সামনে থাকলে ভিজে যেত। কর্তামশাইয়ের চা করলাম, আর চায়ের সাথে আমিও একটু দোকানে বসে একটুখানি লিকার চা খাবো, তারপরে এসে চেঞ্জ হয়ে ঠাকুর ঘরে যেতে হবে। ও মা, টায়ার কখন দিয়ে গেল? হ্যাঁ, সকালে টায়ারের জন্য লোক ফেরত গেল। বাবু বলে কি, ও মা ফোনই তো তুলছে না টায়ারওয়ালা।
কে
তাই
আর দিয়া গেছে তখনই।
আমার ঘরের লাকি ব্যাম্বোটা দিয়ে আমি এইটাও তৈরি করেছি, এই লাকি ব্যাম্বোটা অনেকদিন। এখন তো মিঠুর বিস্কুট দিয়ে তোমাকে চা দিলাম। এরকম বৃষ্টি হয় আর কি গরম লাগে না, ঘুরে ঘুরে। ও মশার তেল আনতে হবে একটা, আমাদের রুমেটা বাবুর ঘরে দিয়ে দিয়েছি, মনে করে আনতে হবে। কালকে কি মশা ছিল। আমাদের এই যে অপোজিটে যে বিল্ডিংটা দেখো, এই যে লাইট জ্বালানো, আবার কি ভাড়া দিয়েছে কে জানে। ভাড়া দেয় দু তিন মাসও যায় না, আবার চলে যায়, আবার আসে। কি বলতো, অপোজিটে তো ভালো ভাড়াটা দিলে ঠিক আছে, যার যার ঘরে সেই থাকবে, কিন্তু ওই যে সারাক্ষণই তো আমি ঘুরে ফিরে মোবাইল নিয়ে ঘোরাফেরা করি, বুঝেছো, ওই হচ্ছে সমস্যা। আর ভাড়া টেকে না, কদিন হতে হতেই আর দেয় ভালো দেয় না, যা দেয় কি আর বলবো। মশার তেলটা শেষ হয়ে গেছে, শেষ হয়নি আমাদের রুমেরটা শেষ হয়নি, আমাদের রুমেরটা শেষ হয়নি। গতকাল দেখি ছেলে তো যে জ্বালায় যে আর বন্ধ করে না, আমি যখন ওই ঘরে যাই তখন দিনেও তাই রাতেও তাই। দিনে মানে যে মার্কেট শেষ হওয়ার পর চারটের সময় যে শোয় তখন যে জ্বালিয়ে রাখে, তারপর আমি সন্ধ্যা টন্ধা দিতে গেলে দেখি গন্ধ, তখন দেখি। আর ওর ঘরে একসাথে এনেছি, ওর রুমেরটা শেষ হয়ে গেছে। তারপর গতকাল রাত্রেবেলা নিজেদের মশা কামড়া কামড়ায়, ছেলেটাকে কামড়াচ্ছে, রাত্রেবেলা দেখি এক ফোঁটাও ওর সাথে তেল নেই। সাথে সাথে আবার ও বাবা বলে শিগগিরই আমাদেরটা দিয়ে আসো, আমাদের এইভাবেই থাক, অসুবিধা হবে না। তারপরে আমাদের ঘরের তেলটা নিয়ে দিয়ে এসেছি। আর এখন এই মেশিনটা ওর ঘরে ছিল, এখন এটা আবার এখানে লাগিয়ে রাখবো। বারবার ঘুরে ফিরে ওই দিকেই চোখ যাচ্ছে। গাড়ি ঠাড়ি ভর্তি করে তো সব নতুন নতুন এটা সেটা নিয়ে এসছে। ফ্যামিলি হয় ঠিক আছে, দেয় না ফ্যামিলি। এর আগে দিয়েছে কতগুলো মেয়ে, তাও আর কি বলবো, মেয়েগুলো এমন ছিল, আবার এবার কাঁধে দিয়েছে মেয়ে না ছেলে ভগবান জানে। তো বলবে ওনার বাড়ি উনি দিচ্ছে, কিন্তু ভদ্রলোক তো এখানে থাকে না, ভদ্রলোক অন্য জায়গায় থাকে। আর এটা যে একটা ফ্যামিলি, মানে সবাই যে ফ্যামিলি নিয়ে থাকে সেটা উনি চিন্তা করে না, উনি ওনার ইচ্ছে মতো ভাড়া দিয়ে দেয়। এখন বাজে রাত সাড়ে দশটা। আর ছেলে তো জানো সকালে যে আটা মেখেছি, আটা রুটি তো খাবে না, তা আটা বের করে নিলাম আমাদের জন্য, ওর জন্য একটু ময়দা মাখতে হবে। আর ও চলে এসছে, ক্লাব থেকে চলে এসছে, এই বাড়ির সামনে যে দোকান ওখান থেকে তরকা আনতে গেছে। এখন একটু গরম জল করে বলছিল মা দুটো রুটি কিনে আনি, আনলাম না, একটু ময়দা মেখে আমি করে দিচ্ছি, এইটুখানি মাখলেই যাবে।
আটা তো মাখাই রয়েছে, ময়দা নিয়ে নিলাম, মাখবো। আটা আমাদের বের করে নিলাম, গরম জল করে নিয়েছি। আর এই যে তরকা নিয়ে আসলো ছেলে, ময়দা মাখবো, তারপর তো রুটি করতে হবে। তোমাদের সঙ্গে আবার দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দিও। আর যারা নাকি আমার চ্যানেলটা নতুন দেখছো তারা ভুলে যেও না, মনে করে subscribe করে দিও।
আজকের ডিনারে আছে রুটি, তরকা, পেঁয়াজ। শুভরাত্রি, টাটা।